সমস্যার তিনটি সমাধান লিখো। কি জনসংখ্যার সমস্যার তিনটি সমাধান লেখো। এখন এই কোশ্চেনটা কিন্তু আমরা এই জন্যই করতে পারতেছি যে আসলে আমরা জনসংখ্যাকে কাজে লাগাতে পারি না। উন্নত বিশ্বে কি হয়, জনসংখ্যাকে তারা জনসম্পদ মনে করে, কিন্তু আমাদের দেশে কিন্তু জনসংখ্যা জনসম্পদে পরিণত করার মতো ব্যবস্থা নেই। তো যার কারণে আমরা কি বলতেছি, জনসংখ্যার সমস্যা বলতেছি। তো এই জনসংখ্যার যে সমস্যা, এটার তিনটা সমাধান আমাদের উল্লেখ করতে হবে। এক নম্বর আমরা কি বলতে পারি, যেইখানে যেইখানে আমাদের সমস্যা সেইখানে আমাদের সমাধান করতে হবে। যেমন কি, মানুষ জনসংখ্যা বেশি হলে শিক্ষা বঞ্চিত হয়, তো আমাদের কী করতে হবে, শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাতে হবে, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে হবে। তো শিক্ষার যদি বিস্তার প্রসার ঘটে তাহলে জনসংখ্যা উচ্চশিক্ষিত হবে, তারা সচেতন হবে এবং এই সচেতন জনগণই তখন কী হবে, দেশের সম্পদ হয়ে গড়ে উঠবে। এরপরে কি, খাদ্যের ঘাটতি হয়, তো আমাদের কী করতে হয়, খাদ্যটা বেশি করে পরিমাণ উৎপাদন করতে হবে, আমাদের উন্নত কৃষি ব্যবস্থা ফলো করতে হবে যাতে করে আমরা বেশি পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারি। এরপরে কি বলা হয়েছে, দক্ষতার উন্নয়ন, দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য কারিগরি শিক্ষার উন্নয়ন করতে হবে। তো এই ছিল জনসংখ্যা সমস্যার তিনটি সমাধান। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।